আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মুহূর্তে আমার অবস্থান কক্সবাজার কলাতলি বিচ, সি ক্রাউন হোটেল দেখতে পাচ্ছেন, আর রামাদা বাই উইডেন না কি যেন রামাদা হোটেল। মোটামুটি সবগুলো এখানে ভালো মানের হোটেলগুলো। তো এই মুহূর্তে কলাতলি বিচে আছি। আসলে মাঝে মাঝে মন খারাপ হলে ফ্যামিলি নিয়ে চলে আসি। ওই যে আমার গাড়িটা, এটা আমার নিজের ব্যক্তিগত গাড়ি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে চলে আসছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে আমাদের প্ল্যান আজকে থেকে শুরু। আপনারা আমাদের সকল ব্লগ দেখতে পাবেন আগামীতে, এবং কমেন্টে আপনারা বলে যাবেন 66 জেলাতে আমি সফর দেব আগামী যতদিন আল্লাহ বাঁচাই রাখে, এবং 66 জেলার প্রতিটা উপজেলা থেকে শুরু করে ভালো ভালো যে স্পটগুলো আছে সবগুলোতে যাব আমরা ইনশাল্লাহ। তো প্ল্যান এটাই করেছি, বাকিটা আল্লাহ যতদিন ভালো রাখে। সব কিছু মিলিয়ে সকালে আসছি, বাচ্চারা যখন খেলাধুলা করছে অত্যন্ত ভালো লাগছে। আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন।
বেড়াইতেছি।
এখনও খুব সকাল, তাই মানুষ এখনও আসে নাই পুরো দমে। আমরা এখন আছি কলাতলি বিচ, এই মুহূর্তে আছি কলাতলি বিচ। সুগন্ধা বিচের দিকে যাচ্ছি, ওই দিকের পরিস্থিতি কী অবস্থা দেখা যাক। হ্যাঁ, আপনারা ব্লগগুলো দেখবেন। আজকে ট্যুর হচ্ছে এই কক্সবাজার। ইনশাল্লাহ আগামীকালকে ইনানি বিচ থেকে টেকনাফের দিকে যাব। ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। ঘুরলে মন ভালো থাকে। যেমন ধরুন আমরা যারা নিম্ন মধ্যবিত্ত, আমাদের কাছে টাকা আসলেও থাকে না। হ্যাঁ, 2-4 লাখ আসে, আসলে আবার থাকে না, কোনো একটা সমস্যা, কোনো একটা প্যারায় নিয়ে শেষ হয়ে যায়। তখন আফসোস লাগে যে টাকাটা খাইলাম না, ছুইলাম না, কিন্তু শেষ হয়ে গেছে। তো আমি মাঝে মাঝে ভ্রমণ করতাম, ঘুরতাম, আপনারা ব্লগগুলো দেখতেন হয়তো। সে হিসেব করে আজকে বাংলা মাসের পয়লা বৈশাখে আমাদের ব্লগে কন্টিনিউ আপনারা 5-7 মিনিট 10 মিনিটের ব্লগগুলো পাবেন। সবগুলোতে মোটামুটি ভ্রমণের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনাদের যাদের ভালো লাগে এগুলো দেখতে, ঘুরতে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন এবং টিকটকে ফলো করে দিয়ে দেবেন। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এর আগে কয়েকবার আসছি, সত্যি কথা বলতে কয়েকবার আসছি বন্ধুবান্ধব নিয়ে, আসলে তেমন একটা ফিলিংস হয় নাই, ভালো লাগে নাই। কিন্তু আজকে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে যখন বাইর হয়েছি, বিশ্বাস করেন জীবনে কি পাইছি পাই নাই সেটা ভিন্ন হিসাব। ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে যখন বাইর হয়েছি, ভাই বোন সবাইকে নিয়ে, বাগিনাদেরকে নিয়ে, এই কুত্তা, সকল কিছু বলে খুব আনন্দ পাইলাম, বাচ্চারা খুব মজা করলো, আমার কাছেও যথেষ্ট পরিমাণ ভালো লাগলো। সার্থকতা বলতে জীবনটাকে এনজয় করাটাই আমি মনে করি। আর এনজয়ের পাশাপাশি শুধু কেবল যে জীবনটা এনজয় করবেন তা না, নামাজ কালাম, ধার্মিকতা সব কিছু ঠিক রাখবেন। টাকা পয়সা আসবে যাবে, কিন্তু কখনো মনে হবে না এই টাকাটা ভোগ করছেন। খাইবেন, একটা অ্যাক্সিডেন্টলি কয়েক লাখ টাকা চলে যাবে, 2-4 লাখ টাকা চলে যাবে, কোনো ফিলিংস আসে না। এগুলাতে আরও বোরিং। ঘুরতে আসছেন, 2-4 10-20 হাজার টাকা শেষ হয়ে গেছে, এনজয়। আমার কাছে মনে হয় যে এটাই লাইফ, আমার কাছে টোটালি মনে হয় যে এটাই লাইফ। কে কী মনে করেন জানি না। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত তারা কিন্তু যে অনেক কিছু করে ফেলতে পারবো ওইরকম কিছু আমি দেখি না। মাঝে মাঝে ফ্যামিলিকে সময় দিবেন, ঘুরতে নিয়ে যাবেন, মন ফ্রেশ হয়ে যাবে। আমি মোটামুটি সুগন্ধা বিচের কাছাকাছি চলে আসতেছি। কলাতলি বিচ থেকে হাঁটতে হাঁটতে ওই যে আমাদের ফ্যামিলির সদস্যরা সবাই সামনে আছেন। তো ঠিক আছে, আমি এখন কলাতলি বিচ ক্রস করে ফেললাম। আপনারা ইনশাল্লাহ সুগন্ধা বিচে গিয়ে আপনাদেরকে ওই ভিডিওটা পোস্ট করব, তখন দেখে নেবেন। আর মোটামুটিভাবে খেয়াল রাখবেন না, আমি কিন্তু এখন ট্যুরের যত ভিডিও সব এখানে পোস্ট করব আমার পদ্ম রেন্টেকার নোয়াখালী এই ব্লগে, এবং পদ্ম রেন্টেকার নোয়াখালী পেজে, এবং পদ্ম রেন্টেকার টিকটকে, স্ন্যাপচ্যাট পদ্ম রেন্টেকার সবগুলোতে সার্চ দিলে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।